একই অনুষ্ঠানে শবনম ইয়াসমিন বুবলি ও অপু বিশ্বাস। কোরবানি ঈদ উপলক্ষে দুই নায়িকা একসঙ্গে। দুই অভিনেত্রী হোয়াইট ড্রেসে ধরা দিয়েছে একই অনুষ্ঠানে। তবে বাগে পেয়ে এবার অপু বিশ্বাস ধুয়ে দিলেন শবনম বুবলিকে। জানালেন জীবনের একটা কালো ছায়া, যেখানে যা করব সেটাই তার করতে হবে। দুদিন আগে সাকিবের সঙ্গে ঘুরতে গিয়ে একটি ফটো আপলোড করার সাথে সাথেই বুবলিও ফটো শেয়ার করেছে। সেই নিয়েই দ্বন্দ্ব দুই নায়িকার মধ্যে। তাই তো এবার কালো ছায়া বলে অপমান করলো বুবলিকে অপু বিশ্বাস।
মেগাস্টার শাকিব খান, অপু বিশ্বাস এবং আবরাম খান জয়কে নিয়ে আজকে বসুন্ধরার একটি সুপার শপে দেখা গেছে। অবশেষে প্রমাণিতই হলো শাকিব খান তার বড় স্ত্রী অপু বিশ্বাসের সঙ্গে থাকেন।
আমরা আবারও দেখব।
কথারও নকল হয়ে যায়। আমি যে তোমাকে একটা ব্যাখ্যা বলবো, এরকম তো প্রচুর ব্যাখ্যা বিভিন্ন জায়গায় মানে বিচ্ছিন্নভাবে দেওয়া হয়েছে প্রোগ্রামগুলোর মধ্য দিয়ে, সেই ব্যাখ্যাগুলো না নকল হয়ে যায়। এত বিরক্ত লাগে যে কোনো কমপ্লিমেন্ট দিতেই না কোনো কিছু ঘিরে, ইনসিকিউর লাগে আর বিরক্ত লাগে। মানে এখন জাস্ট লিটারেলি না, মানে বিরক্ত একটা আছে না, বিরক্ত লাগে। মানে কি বলবে, এই যে আমি বললাম কোনো না কোনো জায়গায় এই সেম ওয়ার্ডটা আবার ডিফারেন্ট ভাবে প্রেজেন্ট পাবা। এরকম প্রশ্ন আমাকে হাজারো লোক করেছে যে সাকিব অপুর তো একটা জায়গা আছে গ্রামগঞ্জ থেকে শুরু করে আমার মনে হয় যে বাংলাদেশের প্রত্যেকটা মানুষের ভিতরে হৃদয়ে একটা এই নামটা একটা জুটিবদ্ধ নাম, সাকিব অপু, সাকিব অপু। হ্যাঁ, আর সিনেমাও তো আমরা কম করিনি, প্রায় 72টা সিনেমা করেছি।
72।
এক্স্যাক্টলি। তো ওই জায়গা থেকে আমাকে প্রায়ই প্রশ্ন এরকম ছুড়ে দেওয়া হতো যে আপনাদের সিনেমা দেখবে কিনা। তো ওটাকে আমি ব্যাখ্যা এভাবে দিতাম যে দেখেন, একটি সিনেমা করার জন্য তো আর আমি যথেষ্ট নয়, একটা গল্প দরকার, প্রযোজক দরকার। এবং শাকিব খান এখন যেরকম মানে যে জায়গার হিরো হয়ে গেছেন, সেই জায়গা থেকে তারও অনেক ব্যাপার থাকে। আর অবশ্যই একটা সিনেমার সাথে একটা ফাইন্যান্সিয়াল ব্যাপারটা থাকে।
হুম হুম।
সো সবকিছু মিলেই যদি কখনো ব্যাটে বলে হয় তাহলে কাজ করতে পারি। সেম ধরনের উদাহরণ বিভিন্ন জায়গা থেকে আসে, তো এগুলো না হাস্যকর লাগে। এই জন্য মানে মন খুলে কথা বলতে গেলে এখন ধরো আটকে যায়। আগে অপু বিশ্বাসকে কিন্তু দর্শক একটু খোলা মনেই পেত, এখন একটু চুপচাপ না, কি বলবো বলো, মানে মনের কথা বলেও শান্তি নাই, কাজ করে শান্তি নাই, দেখে শান্তি নাই, সংসার করে শান্তি নেই, বাচ্চা নিয়ে শান্তি নেই, স্কুলে গিয়ে শান্তি নেই, জামা পরে শান্তি নেই। আমার শান্তির মা মরে গেছে, মানে এত অত্যাচার একটা জীবন হয়ে গেছে, মানে একটা ছায়া অত্যাচার। এই ছায়া অত্যাচারে আমি জাস্ট মানে কি বলবো, আমি মনে করি যে আল্লাহ এরকম যেন পৃথিবীতে কোনো মেয়ের জীবনে ছায়া অত্যাচার না হয়।